Hello friends, welcome to my channel Puchka party ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তবে আজকে আমার সকাল থেকে একটা ব্লগ করা হয়নি, তোমাদের সাথে গল্প করা হয়নি, তো আমি ভাবলাম চলো আজকে তোমাদের সাথে বিকালবেলা একটু গল্প করা যাক। সো ফ্রেন্ডস, আমি তোমাদের সাথে গল্প করব খেতে খেতে, যেহেতু আমার একটা ফুড ব্লগ, তো আমাকে তো কিছু খাবার রাখতেই হবে। সো এই দেখো, এখানে রয়েছে একটা ডিম সেদ্ধ করা আছে, হাফ সেদ্ধ, আর কিছুটা আঙুর ফল নিয়ে আমি বসে পড়েছি। তো চলো খেতে খেতে কিছু গল্প করা যাক। সো ফ্রেন্ডস, চলো তোমাকে আমি মানে তোমাদের আমি আমার প্রথম দিনের এক্সপিরিয়েন্স মানে এক্সপিরিয়েন্স যেটা ছিল সেটা একটু বলি। তো আমি প্রথম দিন যখন চ্যানেলটা অন করি, সেটা করেছিলাম দু হাজার বাইশের নভেম্বরের চোদ্দো তারিখ, এই চোদ্দো কি কুড়ি এরকম কিছু একটা ডেট হবে। তো চ্যানেলটাকে আমি খুব হাসতে হাসতেই নিয়েছিলাম, খুব সিরিয়াসভাবে আমি নিইনি। তো সেখানে আমি আমার ছোট ছেলের কিছু ব্লগ করেছিলাম, সেগুলো সেন্ড করেছি। তো সেন্ড করার পরে আমার সেরকম কোনো ভিউজ আসেনি, আমার সাবস্ক্রাইবও আসেনি। তো আমি এরকম অল মানে ফেসবুকে তো আমি সবসময় অন থাকতাম, মানে অল টাইম আমি অনই থাকতাম ফেসবুকে। তো এরকম আমি বিভিন্ন ইউটিউবারদের দেখি, দেখতে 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 আমার খুব ইচ্ছা হয় যে চল আমার তো চ্যানেলটা অনই রয়েছে, চলো আমি চ্যানেলটা স্টার্ট করি। তো আমি চ্যানেলটা স্টার্ট করলাম। তো স্টার্ট করবো কি নিয়ে, আমি তো কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছিলাম না। আর যেহেতু রোস্ট করবো সেটা আমার কখনোই মানে আমি করতে পারবো না রোস্ট, আমার দ্বারাই সম্ভব না রোস্ট করা। কারণ কাউকে ছোট করব, কাউকে নিয়ে হাসি ঠাট্টা করবো, সেই টাইপের কোনো মনোবৃত্তি আমার নেই। আমার এগুলো খুব বাজে লাগে, তো রোস্টার আমি হতে পারবো না। তো তারপরে ভাবলাম যে চলো বিভিন্ন ফুড ব্লগারদের দেখলাম, তো দেখে আমার মনে হলো আমি এমনিতেই ভীষণ খেতে ভালোবাসি, আমি প্রচুর পরিমাণে ফুডি, মানে আমার খেতে ভালো লাগে, অল্প অল্প করে মানে মোটামুটি সারাদিন আমার মুখ চলে, হুম, কিন্তু পরিমাণে বেশি নিয়ে একবারে আমি কখনোই খাই না, অল্প অল্প করে সারাদিন মোট কথা আমার মুখ চলছে। তো সেক্ষেত্রে যদি ধরা যায় তাহলে আমি ফুডই খেতে ভালোবাসি। তো ভাবলাম চলো আমার একটা ফুড ব্লগ চ্যানেল খুলি। তো আমি ফুড ব্লগের চ্যানেলটা অন করলাম, করে তো প্রথম দুই দিন আমি দেখছি যে আমার সাবস্ক্রাইবার হচ্ছে না, তো আমি ভীষণ ভেঙে পড়েছি। আমি ভাবছিলাম হয়তো আমার সাবস্ক্রাইবার হবে না, আমি হয়তো ঠিকঠাক ব্লগ করতে পারছি না, কন্টেন্ট ক্রিয়েট করতে পারছি না। সো ফ্রেন্ডস, তো আজকে প্রায় অনেকগুলো দিনই হয়ে গেল আমি কন্টেন্ট তৈরি করছি। তো কন্টেন্ট তৈরি করতে করতে তো আমি একটা জিনিস বুঝতে পারছি যে আমাদের ভিডিওগুলো মানে আমার ভিডিওগুলো হয়তো তোমাদের ভালো লাগছে, তোমরা পছন্দ করছো, যার জন্য তোমরা আমাকে উৎসাহ দিচ্ছ, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে সেইগুলোও তোমরা দেখছো।
তো ফ্রেন্ডস, আমি তোমাদেরকে আবার রিকোয়েস্ট করছি যে আমার চ্যানেলটা মনিটাইজেশন করার মতন হেল্প তোমরা আমাকে করো, কারণ আমার অনেক ছোট ছোট স্বপ্ন আছে, সেইগুলো আমাকে পূরণ করতে হবে। সো তোমরা যদি হেল্প না করো তাহলে তো আমি কিছু করতে পারবো না। তো তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি প্লিজ আমার চ্যানেলটা তোমরা লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো ফ্রেন্ডস। তো তোমাদের কাছে আমি এই রিকোয়েস্টটা বারবার করে করছি, কারণ তোমরা যদি আমাকে লাইক কমেন্ট করো তাহলে তো আমি বুঝতে পারবো যে চলো আমার ভিডিওগুলো আমার ফ্রেন্ডদের ভালো লাগছে, আমাকে ওদের ভালো লাগছে, তো চলো ওদের সাথে আমার কিছুটা গল্প করা যাক, কিছুটা সময় দেওয়া যাক। সো ফ্রেন্ডস প্লিজ আমি তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে সো প্লিজ তোমরা আমার ভিডিওগুলোকে মানে লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর এটাই বলবো, প্লিজ হেল্প মি। অ্যান্ড সুখের গল্পই করব, কারণ সুখের সময় আমি সবাইকে পাশে রাখতে চাই, দুঃখের গল্প আমি করব না, কারণ দুঃখটা আমি শুধু আমার নিজের মধ্যে ভাগ করে নিতে চাই। তো একান্তই যদি আমার কোনোদিনও এমন হয় যে আমার দুঃখটাও তোমাদের সাথে ভাগ করে নিতে হচ্ছে বা নিতে হবে, তো সেদিন আমি অবশ্যই আমার দুঃখটাকেও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমি যতটা পারবো আমার সুখের সময় তোমাকে শেয়ার করবো। মানে আমার সুখ মানে আমি খুব অল্পতেই খুশি, তো তো খুব অল্পতেই আমি আমার নিজেকে সুখী মনে করি। সো ফ্রেন্ডস, তোমার সাথে গল্প করতে করতে অনেকটা সময় আমি কাটিয়ে ফেলেছি। তো আমি তোমাদেরকে বলছি ফ্রেন্ডস যে যদি সম্ভব হয়, যদি পসিবল হয়, প্লিজ আমার চ্যানেলটা তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর আজকের মতো বাই বাই, দেখা হবে নেক্সট ভ্লগে। Bye bye, love you friend, love you all, bye.